আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই, আপনারা সবাই কেমন আছেন? সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা আল্লাহর রাস্তে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার পাশে যে একজন শোয়া মুরব্বী আছে, ওনার নাম মোস্তফা, ওনাদের বাড়ি হলো নিয়ামতি। এই যে বিল্ডিংটা থাকতেছে, এই বিল্ডিংটা কিন্তু উনি মালিক না, এই জায়গায় ভাড়া থাকে। 1.5 মাস থেকে 2 মাস যাবত ঘরে ভাড়া দিতে পারতেছে না। উনি একটা ব্যাটারি গাড়ি ড্রাইভার ছিল, দুইবার না তিনবার স্ট্রাইক করছে। ওনাদের যে টাকা পয়সা যা ছিল ওনার চিকিৎসার পিছনে ব্যয় হয়ে গেছে। এখন ওনার নিরুপায়। এই যে বাথরুম, খাওয়া দাওয়া সবই জায়গা, কথা ঠিকমতো বলতে পারে না, হাত লড়াইতে পারে না, প্রস্রাব এই বিছনায় বইয়ে করে। ওনার পাশে সেবা যত্ন করে ওনার স্ত্রী। ওনার সাথে আমরা একটু জিজ্ঞাসা করি আসলে সমস্যা কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আমার হাজব্যান্ড।
কি হয় আপনার? এখন বর্তমানে আপনাদের কি পরিস্থিতি চলতেছে আপনাদের ফ্যামিলিতে?
আমাদের ফ্যামিলিতে এখন খুবই কষ্টভাবে চলতে আছে। যে টাকা পয়সা ছিল সেইটা দিয়েই আমরা চিকিৎসা করাইছি, চেষ্টা করছি। এখন আমাদের চিকিৎসা করার মতন কোনো উপায় নাই। এখন আমরা সাহায্য জন্য আবেদন করছি বা বলতে আছি দর্শকের কাছে যে আমাদের যদি একটু সাহায্য করে, তাহলে আমার স্বামীর চিকিৎসার জন্য আমি একটু চিকিৎসা করাইতে পারবো। তারপরে
মানুষ তো আসলে ভিক্ষা চায়, আপনারা কি ভিক্ষা চান মানুষের কাছে?
হ্যাঁ, আমরা ভিক্ষাই চাই।
তাই আপনারা তো ভিক্ষুক না?
হ্যাঁ, না, স্বামী অসুস্থর কারণে আমরা ভিক্ষা চাই, নিরুপায়
মানে স্বামী অসুস্থর কারণে? আর শুনছি আপনাদের বাসা ভাড়া দিতে পারতেছেন না।
বাসা ভাড়া 2 মাসের বাসা ভাড়া দিতে পারিনি। আমাদের খাবার দাবারও খুব কষ্ট হয়। আমার স্বামী আয় বাণিজ্য করে, তার আয় বাণিজ্যতেই আমার সংসার চলে।
দেশ ও প্রবাসে যারা দেখতেছেন, এই যে মা কাঁদতেছে, উনি বলতেছেন যে আমরা ভিক্ষুক না, কিন্তু ওনাদের যে টাকা পয়সা যা ছিল ওনার চিকিৎসা সব ব্যয় হয়ে গেছে। আত্মীয় স্বজন যে বড় বড় যে টাকাওয়ালা সেরকম কেউ নাই, যে যা পারছে সামর্থ্য অনুযায়ী দান করছে। কেটা কতদূর করতে পারে ভাই? দেশ ও প্রবাসে যারা দেখতেছেন ভাই, সবার কাছে একটা অনুরোধ থাকবে ভাই, এই দুনিয়ার আমরা কিন্তু বাসিন্দা না, একদিন চলে যাইতে হবে। ধনী হোক, গরিব হোক, শিল্পপতি হোক, খয়রাতি হোক, মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরা লাগবে। যদি চিন্তা করেন যে আজকে যদি 2, 4, 5 টাকা আমি আল্লাহর সাথে দান করি, কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহর এই দানের উসিলায় আল্লাহ ক্ষমা করে দিতে পারে। ওনারা যদি টাকা পয়সার মালিক থাকতো তাহলে কিন্তু ভিক্ষা চাইতো না। একটা মানুষ কখন ভিক্ষার দ্বার প্রান্তে পৌঁছায়? যখন নিরুপায় হয় ভাই। একটা কথা বলি ভাই, শপিং মলে, চাইনিজ রেস্টুরেন্টে বহুত টাকা ব্যয় করে ফেলান না, 2, 4, 5 টাকা ওনাদের বিকাশ নাম্বার পাঠাই দেন। বর্তমানে ওনাদের পরিস্থিতি এমন একটা খারাপ অবস্থানে আছে, ওনার একটা হুইল চেয়ার দরকার, একটা নেবুলাইজার মেশিন দরকার, নাকি কি কি দরকার?
হ্যাঁ, একটা নেবুলাইজার মেশিন দরকার, একটা হুইল চেয়ারের দরকার।
দেখেন, নেবুলাইজার মেশিন দরকার, হুইল চেয়ার দরকার। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে আমরা এটার ব্যবস্থা করিয়ে দেবো, যদি আপনারা আমাদের সহযোগিতায় হাত বাড়ান। আর যেসব মুসলিম ভাইরা আছে না, চিন্তা করেন, কলিজে বড় ব্যথা, আজ যদি আমার 10টা টাকা থাকতো আমি দান করতে পারতাম। ভাই, দান করতে পারেন না, সমস্যা নাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে দিন। আপনি শেয়ার করিয়ে দেওয়ার কারণে এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে, হয়তো বা এই মায়ের মুখের হাসি ফোটাইতে পারি, বা এই যে আঙ্কেল আজকে অসুস্থ, কথা বলতে পারতেছে না, ওনার চিকিৎসার ব্যবস্থা হইতে পারে। একটা হুইল চেয়ার, নেবুলাইজার মেশিন বর্তমানে মানে এককালে মেজর প্রবলেম এইটা। ইনশাল্লাহ আমরা সর্বত্র চেষ্টা করবো দেওয়ার জন্য। আর আপনারা যদি পরকালে মুক্তির জন্য দান করতে চান ভাই, বিকাশ নাম্বারে যোগাযোগ করেন। তো ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।